হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্রেন্ডস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব এটা হচ্ছে গতকালকে যে আমাদের বাংলাদেশের নববর্ষ উদযাপিত হয়েছে, এটা হলো সংসদের আকাশে হঠাৎ আবু সাইদের মুগ্ধের ড্রোন আকৃতি কি বার্তা দিল চীনের, এটা শিরোনামে আসছে। আর হলো নববর্ষে 2600 ড্রোন, 2600 ড্রোন আকাশে আলো ছড়িয়েছে। এবং নববর্ষে জনতার ঢল নেমেছে, যার যার জায়গা থেকে সবাই মন্তব্য করছেন। কেউ বলছেন যে না, অনেক দিন পরে এরকম একটা পরিবেশ ভালো ছিল। কেউ বলতেছে যে না, মোটামুটি। এক একজনে এক একজনের মন্তব্য প্রকাশ করছে। ড্রোনের আলোর ইতিহাস জানালো নতুন প্রজন্ম। ড্রোনের আলো, এটাও একটা শিরোনামে ছিল, ড্রোনের আলো ইতিহাস জানালো নতুন প্রজন্ম। আবু সাইদ মুগ্ধর ড্রোন আকৃতি দৃশ্য সংসদ ভবনের আকাশে। নববর্ষ উদযাপন করছে খুব ভালোভাবে, সবাই সবার মতো করে আনন্দ উদযাপন করছে। যাই হোক, সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ স্তরের নিরাপত্তার চেষ্টা করছে। তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই এই নববর্ষে অংশগ্রহণ করছে এবং কি উদযাপন করছে, যার যার মতো করে আনন্দ ভাগাভাগি করে নিয়েছে। তো আমরা দূর থেকে দেখলাম, ভালো হলো। ড্রোনের আকৃতি 2600 ড্রোন আকৃতি ড্রোন উড়িয়েছে সংসদ ভবনের আকাশে, খুব সুন্দর হয়েছে। এটি প্রথমবারের মতো এরকম ড্রোনের আকৃতি ছবিগুলো আকাশে উড়ল।
কিন্তু এর আগে এরকম হয়নি। খুব সুন্দর হয়েছে। যারা প্রকাশ্যে ডাইরেক্ট সরাসরি দেখছে তারা দেখে আনন্দ পাইছে। আমরা দূর থেকে দেখছি, যাক ভালো। নববর্ষ শান্তিমতো শান্তিভাবে পূরণ করা হয়েছে বা পালন করা হয়েছে। Thank you very much. তো আমার ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, আর বিশেষ করে ফুল ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিলে অন্যরা দেখতে পারবে। সবাইকে আমার পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।